আসসালামু আলাইকুম। যে সকল পুরুষ ভাইরা যৌবন শক্তি হারায় লাইছেন, এই হালুয়ার সাথে সান্ডার তেল ফ্রি। সান্ডার তেলে মুরব্বীরা বলে ডান্ডা ঠিক করা যায়। এই অরিজিনাল সান্ডার তেল, জীবন ভরার নাম শুনছেন সান্ডার তেল। সান্ডার তেল অনেকজনে দেখেন নাই। এই যে অরিজিনাল যে সান্ডার তেল, সেটাই ফ্রি দিমু এই হালুয়ার সাথে। হালুয়া খাওয়ার পরে এই সান্ডার তেল দেয়া পুরুষ লিঙ্গটা মালিশ করবেন, ডান্ডা আপনার ঠিক হবে এই সান্ডার তেলের সাহায্যে। এই হালুয়াটা আমি সাতাশটি আইটেম দিয়া এই হালুয়াটা আমি বানাইছি। যে সকল পুরুষ ভাইরা দেশ বিদেশ করছেন, হস্তমস্ত কইরা ডলাডলি কইরা আপনার পুরুষলিঙ্গটা বেঁকে গেছে, পুরুষলিঙ্গ বেঁকে গেছে, পুরুষলিঙ্গ কি জিনিস বুঝাই জানা, আগাটা মোটা হয়ে গেছে, গোড়াটা চিকন হয়ে গেছে। এক মিনিট দেড় মিনিট এর উপরে আপনার স্বামী স্ত্রী সহবাস করতে পারেন না। এখন আপনার যাই যাই জীবন, এক বয়সে সুন্দরী নারী দেখে বিয়ে করছেন, সেই নারী বুক করবে অন্য মানুষে। কারণ আপনার বয়স যদি চল্লিশ হয়, বিয়ে করছেন সতেরো আঠারো বছরের নারী, তার সাথে আপনি খেলা খেলায় পারতেছেন না। এই সান্ডার তেলের আপনার প্রয়োজন আছে। এই একটি হালুয়া যা ক্ষতি করছেন সেটা পূর্ণ হবে এই একটি হালুয়ার সাহায্যে। এই হালুয়াটা অনেক শক্তিশালী। এই হালুয়ার ভিতরে দেওয়া আছে জিংসন, মুকাদ্দস, অশ্বগন্ধা, এইরকম ধরনের আমি সাতাশটি আইটেম দিয়া এই হালুয়াটা তৈরি করছি। একটি হালুয়ায় পুরুষ মানুষের জীবনে যথেষ্ট। এর সাথে আমি এই নতুন বছরের জন্য একটি করে সান্ডার তেল আমি ফিরিয়ে দিচ্ছি। অনেক মানুষই অনেক ফ্রি জিনিস দেয়, আমার তো দেওয়ার মতন কিচ্ছু নাই। তারপরে আমি একটু বুদ্ধি কাটাইলাম, আমি মানুষকে একটি তেল উপহার দিই। আমি যে লাইনে আছি সেই লাইনে উপহার দিচ্ছি একটি তেল। এটা হলো অরিজিনাল সান্ডার তেল। যদি কেউ এটা রং ধরতে পারেন, ভুল ধরতে পারেন যেটা সান্ডার তেল না, আমি দশ হাজার টাকা জরিমানা দিব। এটা ইনটেক, এই যে ইনটেক প্যাকেট আপনি নেওয়ার পরে দেখবেন যেটা অরিজিনাল সান্ডার তেল, আপনি ব্যবহার করলেই বুঝতে পারবেন এটার ভিতরে কোনো লুকোচুরি নাই। এই হালুয়াটা খাইলে যে পুরুষলিঙ্গ রোগগুলো আপনার ড্যামেজ হয়ে গেছে, সেই ড্যামেজ রোগগুলা ব্লাড চলাচল করবে, তাহলে পুরুষলিঙ্গ আপনার টন টনটনা হয়ে যাবে। কোনোদিন নারীর কাছে আপনি হার মানতে হবে না। আমার এই গাছের অনেক শক্তিশালী, এটার ভিতরে দেওয়া আছে লজ্জাপতি গাছের গোড়া, শতমূল, বীর্যমণি, শঙ্করাজ, এরম ধরনের তালমূল আইটেম সাতাশটি দেওয়া আছে। আমি সবসময় লাইফে প্র্যাকটিক্যালে হালুয়া বানাই, আপনারা দেখতে পারেন।
বুঝতে পারেন যে আমি কি কি আইটেম দিই। তাহলে পুরুষ মানুষ আমরা যৌবনকালে বিবাহ করতে পারি না কেন? শুধু টাকার নেশায়, যে টাকা কামাই করতে পারি না, বউ পালমুখী করে। এইভাবে আমরা বিদেশ চলে যাই, যাওয়ার পরে তিন বছরের জন্য যাই, যাই আমরা সুবিধা করতে পারি না, তার বছর আবার পাঁচ বছর, আবার পাঁচ বছর, এইভাবে আমাদের যৌবনকাল মাটিতে মিশে যায়। কথাগুলো সত্য হইলে একটি লাইক করবেন। আমাদের যৌবনকাল মাটিতে মিশে যায়, তখন আমাদের মনের চাহিদা অনেক সুন্দর, সবসময় খুঁজি আমরা সুন্দরী নারী বিবাহ করি। সুন্দরী নারী বিবাহ করার পরে কোনো মতন গডর মডর করিয়া একটি সন্তান নিয়ে নিই, নেওয়ার পরে আর কিচ্ছুই পারি না তার সাথে, তার সাথে আমি এক মিনিট থেকে দেড় মিনিট উঠে পারি না। তাহলে সেই নারী কি আমার ঘরে থাকবে? থাকবে না, আপনার ঘরেও থাকবে না। তার সাথে খেলা খেলাইতে হবে। শুধু মানুষের বিবাহ করে যৌবনকাল স্বাদ মেটানোর জন্য। যদি তার যৌবন স্বাদ না মেটাইতে পারেন, সেই নারী আপনার ঘরে থাকবে না। থাকবে ঠিক, কিন্তু ভালোবাসার ফুল খাবে খালতো ভাই, মালতো ভাই, তালতো ভাই, অপরে খাবে। শুধু আপনি ভাত কাপড় সবই দিবেন, ভালোবাসা দিতে পারতেছেন না। সেই ভালোবাসার জন্য ঘন ঘন চলে যা বাপের বাড়িতে নায়ক। তাহলে এখনও সময় আছে, একটি হালুয়া কান, আপনার পুরাতন গাড়িতে নতুন ইঞ্জিন হবে। এই যে সান্ডার তেল দেখেন, অরিজিনাল সান্ডার তেল, এটাই হলো সান্ডার তেল। এই সান্ডার তেল দিয়ে আপনার ডান্ডা ঠিক করুন। আপনার ডান্ডা ঠিক, দুনিয়া ঠিক, ডান্ডা ঠিক নাই, কোনো কিছু ঠিক নাই, আপনার ঘরে স্ত্রীও ঠিক নাই। দেখেন অনেক মানুষ টাকা পয়সা কামা কেন? একটি নারীর জন্য। যদি নারীর মন জয় না করতে পারে, সেই কিছুতে সুখ শান্তি পাবে না, সে জাহান্নামের বাগী হয়ে যাবে। একটি নারীর মন দোষে একটি পুরুষ মানুষ জয় না করতে পারে, সে জাহান্নামের বাগী হবে। এই কারণেই আপনারা একটি হালুয়া কান, হালুয়া কায়া যা জীবনে ক্ষতি করছেন সেটা পূর্ণ করেন, এই তেলটা দিয়া মালিশ করেন। এটা মালিশের তেল। এই নতুন বছরের জন্য নতুন আমি বোনাস হিসাবে দিচ্ছি এই একটি তেল। একটি তেল শুধু এই মাসের জন্যই আমি দিচ্ছি আপনাদেরকে। যদি আপনাদের ভালো লাগে এই একটি হালুয়া একটি তেল সংগ্রহ করবেন, তাহলে আপনার পুরা জীবনটাই ঘুরে যাবে।